Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ। আজকে নতুন ভ্লগটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমাদের অনেক দিনের অপেক্ষার ভ্লগ চলে এসেছে আজ। তবে আজকে আমি পুরো ভ্লগটা দিতে পারছি না, আজকে পার্ট ওয়ান, কারণ পুরো ভ্লগটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি আজকে পার্ট ওয়ান পার্ট টুতে দিলাম। আজকে দিচ্ছি পার্ট ওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হবে পার্ট টুতে। তো চলো তাহলে, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আজকে আমাদের সেই সন্টুমণির অন্নপ্রাশনের ভিডিওটা, যেটা অনেকদিন থেকে আনবো আনবো করেও আনতে পারছিলাম না একটু শরীর খারাপের জন্য, তারপরে মেয়ের পরীক্ষা চলছে সেই জন্য আমি ঠিক মানে অ্যাক্টিভ হতে পারছিলাম না। তো চলো আজকে নিয়ে এসেছি আমাদের মিশু রানীর শুভ অন্নপ্রাশন। এগুলো হচ্ছে ওর মামা বাড়ির থেকে তত্ত্ব এসেছে, সেই তত্ত্বগুলোর ছবি আমি তোমাদেরকে দিচ্ছিলাম, জাস্ট একটুখানি ক্লিপ পাচ্ছিলাম। আমরা ফিরে যেতে যেতে আমাদের অনেক রাত্রি হয়ে গিয়েছিল। আর এই ষষ্ঠী পুজোর ছবিটা আমার ফোনে ঠিক তোলা ছিল না, ভাইটা তুলে দিয়েছিল আর সেটা আমাকে পাঠিয়ে দিয়েছিল, সেখান থেকে আমি যতদূর পারলাম একটু দিলাম। এটা হচ্ছে ওদের ষষ্ঠী পুজো, আমাদের যে যেটা একুশ দিনে হয় সেটা ও একুশ দিনে হয়নি, ও যেহেতু ব্যাঙ্গালোরে হয়েছে তো সেই জন্য সেই জন্য ওর অন্নপ্রাশনের আগের দিনও করা যায়। তো এখন ওর ষষ্ঠী পুজো হচ্ছে, ষষ্ঠী পুজোর সময় আমরা পৌঁছতে পারিনি, আমাদের অনেক রাত্রি হয়ে গিয়েছিলো ওখানে পৌঁছোতে, তো ওরা তুলে রেখেছিলো, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। আমাদের সন্তুমণির ষষ্ঠী পুজো হচ্ছে। তারপর বলে দিই, ব্লগটা দেখার আগে আমি বলে দিই, অন্নপ্রাশনটাও দুদিন ধরে হয়েছিল। প্রথম দিন হয়েছিল একটা ঠাকুরের পুজো দিয়ে, সেই পুজো অনুযায়ী অনুযায়ী একটা ঠাকুরের প্রসাদ মানে সবাইকে দিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল, আর নেক্সট দিন হয়েছিল রিসেপশান। তো সেই জন্য ভ্লগটা দুটো ভাগে ভাগ করা আছে। আজকে হলো প্রথম দিনের ভ্লগ, প্রথম দিনের এখন যে ভ্লগটা দেখছো এটা হচ্ছে প্রথম দিনের। এই যে আমাদের মিষ্টু রানী সন্তু রানী এখন একটু বেরিয়েছে ঠাকুরের পুজো দিতে। তো এইখানেই সমস্ত রান্না বান্না সমস্ত কিছু হয়েছিল, বেশ কিছু লোকজনও খাওয়া দাওয়া করেছিল এই দিন। যারা যারা ভেজ খান তারা তারা এই দিনটা সব খেয়েছিল, নন ভেজের মধ্যেও অনেকে ছিল। তো এই হচ্ছে আমাদের এখানে পুজো টুজো হয়েছিল, একটা কাকু বাড়িতে পুজো হয়েছিল এখানে। তারপরে ওর গায়ে হলুদ হবে, ও দিদুন হলুদ কুটে নিচ্ছে। আজকে হচ্ছে অ্যাকচুয়ালি মেন অন্নপ্রাশন আজকে, ঠিক আছে, আর পরের দিন ছিল রিসেপশানটা, ওকে চান করানো হবে। আর সব কিছু রেডি করে নিচ্ছে। তো তোমরা এগুলো সব দেখতে থাকো। দেখতে দেখতে আমি প্রথমেই বলে দিই রোজকার মতো একই কথা, যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখো একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে তোমরা তাহলে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা নতুন বন্ধু, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো তোমরা দেখছোই, তারা তোমরা তোমরা যেমনভাবে আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তেমনভাবেই তোমরা আমার পাশে থেকো। তো এখন ওকে তেল টেল মাখিয়ে ওকে এখন চান করতে নিয়ে যাওয়া হয়েছে। পুকুরে যে গঙ্গা স্নান করানো হয় সেটা গঙ্গার, আমাদের তো বাড়ির সামনে গঙ্গা নেই, তার জন্য পুকুরেই চান করানো হবে। ওখানে সব ওর ড্রেস ট্রেস নিয়ে যাওয়া হয়েছিল, চান করানো হবে। আর ওর মা, ও যে ভাইয়ের বউ মামন, ও হচ্ছে পুরো গঙ্গা ঘাটে মানে পুকুর ঘাটে গঙ্গা পুজো করে ওকে ওখানে দুধ জল দিয়ে স্নান করে নিচ্ছে। স্নান টান করে নিয়ে এসে আমরা ওখানে সবাই মিলে ওখানে সব শাঁখ বাজাচ্ছিলাম, উলুধ্বনি দিচ্ছিলাম, ওকে সবাই মিলে স্নান করে নিলাম। আমার ওটা একটা মাসি হয়, আর এই হচ্ছে আমার একটা ভাইয়ের বউ। ও আমরা সবাই মিলে ওখানে আছি, যে মনি ডার্লিং সবাই মিলে আছি, সবাই মিলে ওখানে ছিলাম। ভাইয়ের বউর ছবি তুলছে আমাদের বৃষ্টি রানী, বৃষ্টি রানীও দেখছে। ও তো ভুলে গেছে ও ছোটোবেলাকার কথা, ও সেই জন্য দেখছে সবগুলো। ও তো তারপর থেকে জ্ঞান হওয়া থেকে তো ওর মনে পড়ে না, দেখার জন্য বনুর অন্নপ্রাশনটা এখন ভালোভাবে এনজয় করছে। তো এই হচ্ছে আমাদের একটা পুচকু, এরও এখন অন্নপ্রাশন হবে। এর অন্নপ্রাশনটা দুদিন বাদে বাকি আছে, আর কয়েকদিন বাদে এর অন্নপ্রাশন। আমাদের বাড়িতে এখন এত বাচ্চা পুচকে পাচকা পুচকে পাচকা অনেক হয়ে গেছে, অনেক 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 বেবি। এর অন্নপ্রাশনটাও তোমাদেরকে আমি নিয়ে আসবো, নিয়ে দেখাবো। তো ও বাবালে বাবালে, ওকে রোদুর লেগে যাচ্ছে। তো এই দেখো আমাদের মহারানী, মহারানী সেজে গুজে রেডি। অ্যাকচুয়ালি হচ্ছে বনু যেটা পরবে সেটা ওরও চাই, বনু বনু যা যা ড্রেস পরবে যেমনভাবে সাজবে সেটা তার দিদিরও চাই। এটা হচ্ছে দিদির একটা আবদার, সেই জন্য যা যা কিছু নেওয়া হয়েছিল সেম সেম দিদির জন্যও নেওয়া হয়েছে। ও বাচ্চা তো, ও এখনও মানে একটু আবদার টাবদার করার তো এখনও বয়সটা তো ওর এখনও সবে মাত্র শুরু। তো ওদিকে সব খাওয়ানোর প্রসাদ প্রসাদ রেডি হচ্ছে, আমরা একটু ঘরে বসেছিলাম। আর ওকে এখন ফুলের সাজ সাজিয়ে দেওয়া হচ্ছে। আসলে এত গরম ছিল, তবু এত শান্ত, এত এত শান্ত যে অন্য বাচ্চারা কত কান্নাকাটি করে, কিন্তু ও ব্যাপারটা কিন্তু বেশ এনজয় করছিল, খুব একটা কান্নাকাটি করেনি। এখন মিমের কোলে বসে গিয়েছে দিদিভাইকে দাদুভাইকে পাশে নিয়ে, ওটা হচ্ছে মামাবাড়ির দাদুভাই, দাদুভাইকে পাশে নিয়ে আমাদের সোনা এখন ঠাকুরের প্রসাদ খেতে বসে গিয়েছে। আজকে সোনা প্রথম ভাতু খাবে, তাও খাবে দাদুভাইয়ের হাতে। দাদুভাইয়ের হাতে খেতে বসে গিয়েছে সোনামণি, আর মিমের কোলে বসে আছে, ওটা হচ্ছে ওর মিম, আর দিভাই পাশে বসে আছে। তো সবাই মিলে এখন খাওয়াতে বসে গেছে। আজকের খাওয়াটা সম্পূর্ণভাবে ভেজ, এখানে কোনো নন ভেজের কোনো ব্যাপারই নেই, পুরোপুরি ভেজ আজকে ঠাকুরের প্রসাদ যেহেতু, সেই জন্য।
তো দাদু, ও দাদু ভাই খাইয়ে দিচ্ছে, যেহেতু ওর মামা নেই, ও দাদু ভাই ওকে খাইয়ে দিচ্ছে। মানে প্রথম প্রসাদটা, প্রথম ওর মুখে ভাত উঠলো আজকে। ও তো খুব এক্সাইটেড, সব বাচ্চারা কত কান্নাকাটি করে, ও একটুও কাঁদছে না, এতটুকু ওর মধ্যে কান্না নেই। তখন নন্টু বলল আমিও খাবো তো, বলছে হ্যাঁ তোমার তো আজকে, ওকে বলা হয়েছে আজকে ওর বার্থডে, দিদিকে বলা হয়েছে আজকে ওর বার্থডে, আর বনুর হচ্ছে অন্নপ্রাশন রাইসের, মানে কারণ নাহলে ও কান্নাকাটি করছিল, বলছে শুধু যদি বলা হয় যে বনুর আজকে অন্নপ্রাশন তাহলে ওর হবে না। এটা হচ্ছে ওর একটা মামাই, ওর মামাই সেও খাইয়ে দিচ্ছে তার ভাগ্নিদেরকে, দুটো ভাগ্নিকে সেও খাইয়ে দিচ্ছে। এবারে হচ্ছে বাড়ির দাদু, বাড়ির দাদুনের হাতে আবার খাবে। তো সবাই সবাই মতো করে খাইয়ে দিচ্ছে, যত সব খেলনা পাতি চকলেট টকলেট সমস্ত কিছু এগুলোর মামা বাড়ি থেকে তত্ত্বে এসেছিলো, সেগুলোকে এখানে আনা হয়েছে। তো এখন দাদুনের হাতে খাচ্ছে আমাদের মিশু রানী, আমাদের মিশু সোনু মা, আমার ছোনা মা, দেখতে পাচ্ছ এতটুকু কোনো কান্নাকাটি নেই। বাচ্চারা এই সময় কত কান্নাকাটি করে, অথচ কত গরম হচ্ছিল। আমরা ভাবছিলাম ভাই পুজো এত ফুলের সাজ টাজ নিয়েও বসতে পারবে, নূতন জামা ফুলের সাজ, কিন্তু ওর কোনো ব্যাপারই না। ঠাম্মি বসেছে পাশে, মানে মা বসেছে, দাদুন ঠাম্মি সবাইয়ের হাতে খেয়ে যাচ্ছে। খুব মানে এনজয় করছে ব্যাপারটা। ও হয়তো বড় হলে ভিডিওগুলো দেখবে, দেখে বুঝতে পারবে যে ওর এতটুকু কোনো কান্নাকাটি কিছু নেই। আর আমাদের দুষ্টুমণিটা দেখো, দুষ্টুমণি ছবি তুলবে না, তাকে বললেও শুনবে না। এখন পাশে বৃষ্টি বসে গেছে, তিন বোনে বসে পড়েছে, আমাদের মাঝখানে মিশু আর তার দুপাশে দু দিদি, আর মিশু বসে আছে তার মিমের কোলে। কি দারুণ লাগছে বলো। পাকা বুড়িটা বসেছে দেখো, পাকা বুড়ির মতো পা করে বসেছে, পাকা বুড়ি। ও এত মিষ্টি মিষ্টি কথা, ওর কথাগুলো যদি শুনতে থাকো না, মানে কিছু কিছু ভ্লগে আমি কিছু কিছু শুনিয়েছি, মানে সারাদিন আর কিছু লাগবে না, সারাদিন এনার্জি এইরকম। আমাদের ছন্তু মনুটা, ছন্তু মনু এটা হচ্ছে একটা আঙ্কেল, ওর আঙ্কেল হচ্ছে ও পায়ে পায়েল পরিয়ে দিচ্ছে। এই আঙ্কেলটা শুধুমাত্র ওর বার্থডের জন্য বার্থডেটা সেলিব্রেট করবে বলে এসেছিলো, তো সেও খুব এনজয় করেছে। আঙ্কেল আঙ্কেলটা পুনে থেকে এসেছিলো, তো সেও খুব এনজয় করেছে, খুব ভালো। সবাই মিলে মোটামুটি খুব আনন্দ হই হুল্লোড় খুবই করেছি, খুবই ভালো লেগেছে। খুব ভালো লাগার সাথে সাথে অন্নপ্রাশনটা কেটেছে। এটা হচ্ছে আমার ওর ঠা পিসি ঠাম্মি, পিসি দিদুন, এটা হচ্ছে পিসি দিদুন। তারপর দাদুভাই বসলো, মুখটা ধুয়ে দিল। এখন ওর ভীষণ গরম হচ্ছে বলে মামন মানে ওর মা ও ফুলের সাজগুলোকে আস্তে আস্তে খুলিয়ে দিচ্ছে, কারণ এবার কান্নাকাটি করছিল আর কি। এবার গরম হচ্ছে তো আর পারছে না অত ভারী ভারী ফুলের পোশাক পরতে। তো চলো আমি এসে গেলাম পরের দিনের ভিডিও নিয়ে। পরের দিনের ভিডিও নিয়ে বেলুন সাজাতে সব এসে গিয়েছে, বেলুন সাজানোর লোক এসে গিয়েছে। এখন পরের দিন মানে প্রচণ্ড ব্যস্ততা, এই দিন অনেক মানে গেস্ট আসবে, অনেক আত্মীয়তা, অনেক আত্মীয় আসবে। আজকে তো মেন রিসেপশানটা, তো মেন রিসেপশানটা আর পুরো ভিডিওটা আমি একটা ভিডিওতে দিতে পারছি না, এটা আমি দুটো ভিডিওতে ভাগ করে দিয়েছি, কারণ একটা ভিডিওতে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। এমনি ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তারপরে আরও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এই ভিডিওটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি, ঠিক আছে। তো এদিকে বেলুন সাজানো হচ্ছে, এদিকে সব রান্না রান্না হচ্ছে, রান্নার সব প্রিপারেশান চলছে। এখানে রান্না বান্না অনেক কিছু রান্না হয়ে গেছে, এখন অনেক রান্না চলছে। সব রান্নাতে এখানে সব কাকুরা সব রান্নাতে ব্যস্ত। এখানে মশলা মশলা মানে মিক্সিতে পেস্ট করা হচ্ছে, মশলা টশলা সব ওনারা ওনারা ওদের ওদের কাজের মতো ব্যস্ত, আর এদিকে প্রোগ্রামে ব্যস্ত, ঠিক আছে। বাবা বসে বসে দেখছে আর কি, সব মনিটাইজ করছে, সব লক্ষ্য করছে। কাকুরা তো তার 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 মতো করে রান্না বান্না সব কাটাকুটি করছে, আর রান্না বান্নাগুলো হচ্ছে। রান্নাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে বাড়ির সাথেই, মানে বাইরেই আমাদের রান্না টান্না হচ্ছে। এক সাইডে রান্না বান্না হচ্ছে, আরেক সাইডে বসার প্যান্ডেল, আরেক সাইডে খাবার প্যান্ডেল হয়েছিল। তো এখানে মোটামুটি এখন বেলুন টেলুন দিয়ে মোটামুটি প্যান্ডেলটা সাজানো হয়েছে, এক সাইডে হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে গেস্ট আসতে শুরু করে দিয়েছে। তো তখন সবাই মিলে এখানে ফটো সেশানে ব্যস্ত। তো তোমরা এখন দেখতে থাকো কিছু ফটো সেশান, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে সবাইকে আবারও বলছি, প্লিজ দেখতে দেখতে যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে লাইক করোনি, তারা একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। এখন সব ফটো ফটোশ্যুট চলছে, তো ফটোশ্যুটের সাথে সাথে তোমরা দেখতে থাকো। এটা এসে গিয়েছে অন্নপ্রাশনের কেক। এখন তো প্রত্যেকটা রিচুয়ালসে এখন কেক কাটিংটা মাস্ট হয়ে গেছে, তার জন্য এখন কেক কেক এসেছে। তারপরে হচ্ছে দিদিকে যেহেতু বলা হয়েছে যে তোমার বার্থডে, সে তো এখন বলছে আমার বার্থডে কেক কোথায়, বার্থডে কেক কোথায়। অ্যাকচুয়ালি কিন্তু এটা ওর বার্থডে ছিল না, যেহেতু বোনের অন্নপ্রাশন তো, কিন্তু ওকে তো আর বলা যাবে না ওর অন্নপ্রাশন, সে ওকে বলা হয়েছে যে তোমার বার্থডে বোনুর অন্নপ্রাশন, আর সেই জন্য বলছে তাহলে বার্থডে কেক কাটিং কোথায়, তো সেই জন্য একটা কেক কাটিংয়েরও ব্যবস্থা করা হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো, তারপরে কেক কাটিংয়ে আসছি। সব বাচ্চারা পেছনে দাঁড়িয়ে পড়েছে, যত সব অনেক বাচ্চা ছিল, অনেক বাচ্চা আছে এখনও, তারা সব কেউ কেউ প্যান্ডেলে খাওয়া দাওয়া করছে। তো যারা যারা মোটামুটি এখানে আছে, এই দেখো কেক কাটার আগে সে কেমন খেতে শুরু করে দিয়েছে। কিন্তু তার বান্ধবী যা তার ফ্রেন্ড যখন খেতে শুরু করেছে বলছে না না খেও না খেও না, আগে কেক কাটা হোক তারপরে খাবে। হুম, কিন্তু নিজে যাকে কেক কাটিংয়ের আগে খাচ্ছে সেটা না, কি বলছে দাঁড়াও দাঁড়াও আগে কেকটা কাটিং হোক। তো চলো কেক কাটিং শুরু হয়ে গেছে, কেক কাটিংটা দেখো।
আমাদের বাবি ভালো লাগবে, বাবি তো সকাল সবাইকেই বলে যাচ্ছে আমার হ্যাপি বার্থডে।
এই লাইট কম বেশি হচ্ছে তো, ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে।
ভাই এখন কেকগুলো সবাইয়ের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল, ওখানে কাটিং কুটিং করে সবাইকে বলছিল যে এখান থেকে সবাইকে ডিস্ট্রিবিউট করে দাও কেকগুলো। আর আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো এত গলা ধরে গেছে, এত গলা ধরে গেছে, আসলে এই মানে জ্বর থেকে উঠছে, আমি তো মানে ওভার ভয়েস দিচ্ছি, যার জন্য গলাটা ধরে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো এখন চলো তোমরা এনজয় করতে থাকো অনুষ্ঠানটা। আর তার সাথে আমি একটা কথাই বলছি, আবারও বলছি, চ্যানেলটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার তোমরা করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে বৃষ্টি রানীর কী হয়েছে ভগবান জানে, তার কেন মুড অফ হয়ে আছে, তার ভীষণ গরম হচ্ছে, ভীষণ শরীর খারাপ করছে, যার জন্য ভীষণভাবে আপসেট হয়ে আছে। তারপরে এত গরমে না এত মানে হেভি ড্রেসটা রাখতে পারছে না, বিরক্ত হয়ে যাচ্ছে। শুধু বলছে মাম্মা আমি ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করবো। আমি বলছি ঠিক আছে দাঁড়াও একটু ফটো সেশনটা হয়ে যাক। তো বাবা মা এখন বসে আছে দু নাতনিকে নিয়ে। আমি বলি দাঁড়াও দাঁড়াও তিনটে নাতনিকে নিয়ে বসো বলতে, এই দেখো আমার বাবা মা তিনটে রাত নাতনিকে নিয়ে বসে আছে, ওখানে ছবি তোলা হচ্ছে, সবাই ছবি তুলছে। আর এই হচ্ছে আমার বাবা মার তিনটে স্তম্ভ, ঠিক আছে। তো এই মহারানীর আবার কিসের রাগ হয়ে গেছে ওলে বাবালে। আর আমাদের পুচু সোনা দেখো না, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, ও তো মানে দিব্যি ওর অন্নপ্রাশনটাকে দিব্যি এনজয় করছে। তারপরে যেহেতু এখন সব বুঝতেই পারছো অনুষ্ঠান মানেই সেলফি, অনুষ্ঠান মানেই ফটো শ্যুটটা তো মেন। তো এখন সবাই সবার মতো করে ফটোশ্যুট করছে, তোমরা এখন দেখতে থাকো, দেখতে দেখতে তোমরা লাইক কমেন্ট ভালো লাগলে শেয়ার করো। আর যে যে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠো। এটা হচ্ছে আমরা তিন বান্ধবী, আর এর মধ্যে একটা বান্ধবী আমাদের বৌদি, সেটা তো তোমরা জানোই, এর আগে অনেকগুলো ভ্লগে আমি বলেছি, তোমরা দেখেছো। তো চলো তোমরা দেখতে থাকো।
ভাই সরা।
এখানে হচ্ছে একটা মজার কথা, এখানে হচ্ছে ফুচকাওয়ালা হচ্ছে যে ফুচকার যে স্টল বসেছিল, ফুচকা কাকু খেতে গিয়েছে, সেই সময় সব ফুচকা খাবো আমরা দাঁড়িয়ে পড়েছি, কিন্তু ফুচকা দেওয়ার কেউ ছিল না। তখন এটা হচ্ছে আমাদের একটা ভাই, সে বলছে দিদি তাহলে আজকে আমিই ফুচকাওয়ালা হয়ে যাই। তো ফুচকাওয়ালা কাকু মানে এতটুকু রাগ করেনি, সে খুব এনজয় হয়। আমাদের যে কোনো বাড়ির প্রোগ্রামে এই কাকুকেই মানে স্টল দেওয়ার জন্য ইনভাইট করা হয়। তো সেই ভাই আমাদেরকে সার্ভ করছে আর আমরা খুব মানে এনজয় করে ফুচকাগুলো খাচ্ছি, ভাইও খুব মজা পাচ্ছে, সবাই মিলেই আমরা খুব এনজয় করছি। তো তারপরে তোমরা সব দেখতে থাকো।
আমাদের পুচুলা নেই, পুচুলানির কান্না নেই, ঘুম নেই, কিছু নেই, শুধু কুটকুট করে তাকিয়ে আছে। এটা একটা আঙ্কেল হয়, ও আঙ্কেলের কোলে এখন বসে আছে আর কুটকুট করে তাকিয়েছে। যে ডাকছে তার দিকেই দেখছে আর ফিক করে হাসছে। এতটুকু কান্না নেই, কিউটের ডিব্বা একটা, একেবারে কিউটের ডিব্বা, দেখলেই মনে হয় কামড়ে দিই। হুম, তো চলো বেশি আর বকবক করবো না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ঠিক আছে, আবার দেখা হবে সেকেন্ড কোনো পার্টে। আজকে যাওয়ার সময় আবার বলে দিচ্ছি, যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই।